শুভ সকাল বন্ধুরা, সকাল সকাল উঠেই দেখি আজকে যে আমাদের সামনে যে জমিটা আছে, মানে অন্য লোকের জমি, সেখানে প্রত্যেক বছর অনেক শাপলা হয়। এবছর মনে হয় কারোরই শাপলা খাওয়া হবে না, তার কারণ জোন দিয়ে তারা শাপলা গাছগুলো সব তুলে নিচ্ছে। প্রত্যেক বছর কিন্তু প্রচুর শাপলা হয়, এবার আর হবে না। তো সকাল সকাল চলে আসলাম রান্নাঘরে। সব কিছু গোছানো প্রায় হয়ে গেছে, আর অন্য অন্য কাজও কিন্তু আমার করা হয়ে গেছে। সকালে আজ লুচি খাওয়া হবে। আর এই দেখো দেশি মাছ দিয়ে গেছে একজন, সেগুলোও কেটে রেখেছি আমি। এখন লুচি করার জন্য লেচিগুলো কেটে নিচ্ছি। আজ সকালে লুচি আর আলুর তরকারি হবে। গ্যাসে আজকে রান্না করছি আমি। গ্যাসে একদিকে দুধ বসানো আছে আর একদিকে তেল গরম হচ্ছে। লুচি বেলছিলাম, তারপর লুচিগুলো ভাজবো। দেখতেই পাচ্ছ কড়াই থেকে ধোঁয়া উঠছে, মানে তেলটা কিন্তু একদমই গরম হয়ে গেছে। যেরকম আমি রুটিও বেলতে পারি না, লুচিও কিন্তু বেলতে পারি না, যেরকমই হোক চেষ্টা করি। তো লুচি ভাজা আমার শুরু হয়ে গেছে। আজ সকালে ছেলে বলেছিল যে লুচি খাবে, তাই ছেলের জন্যই কথা মতো লুচি আলুর তরকারি করছিলাম। কিন্তু ও ওর ঠাকুমার ঘরে গিয়ে ভাত খেয়ে এসছে, লুচি আর খায়নি সকালে। তো লুচিগুলোর চেহারা দেখতেই পেলে কেমন হয়েছে। এবার চলে আসলাম শাপলা ছুলতে। আর দেশি মাছ দিয়ে আজকে শাপলা রান্না করব, তাই শাপলাগুলো পরিষ্কার করে নিচ্ছি, আঁশগুলো ছুলে নিয়ে তারপরে আমি লবণ মাখিয়ে রেখে দেবো।
থাক না, কি রয়েছে আরো।
শাপলা কার কার পছন্দ কমেন্ট করে বলো।
না।
আমার কিন্তু শাপলা ভীষণই প্রিয় একটা খাবার, আমার ভীষণ ভালো লাগে।
না না, ভালো হচ্ছে এটা।
তো শাপলা ছুলতে ছুলতে এই দেখো এদিকে লুচির যে আলুর তরকারি সেটা কিন্তু প্রায় হয়ে এসছে। আবার এইদিকে আমি বলেছিলাম যে শাপলা ফুলের বড়া করব, তাই শুনে আমার বর কিন্তু শাপলা ফুলগুলো বেছে দিচ্ছিল। তো এইদিকে আমার কিন্তু সব কিছু হয়ে গেছে, সকালের খাবার কিন্তু রেডি।
তারপরে আবার চলে আসলাম আমি দুপুরের রান্না করতে। একদিকে ভাত বসানো আর একদিকে কিন্তু আমি এখন শাপলা ফুলের বড়া তৈরি করব। শাপলা ফুলের বড়াগুলো এই যে বসিয়ে দিয়েছি। শাপলা ফুলের বড়া কারা কারা খেয়েছো অবশ্যই জানিও। আর যারা এই ভিডিওটা দেখছো তোমরা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর আমিও তাদের গিয়ে সাবস্ক্রাইব করে দিয়ে আসবো যাদের চ্যানেল আছে। তো আমার বর কিছু জামা কাপড় ধুয়ে ছাদে নাড়তে চলে এসছে, আমিও পেছন পেছন চলে এসেছি দেখো। আর ছেলেও এসছে, ছেলে কিন্তু ওর মতনও খেলা করছিল। আর এই দেখো এইদিকে সাদা কণ্ঠ গাছে কয়েকটা ফুল ফুটে আছে। সাদা কণ্ঠ নীলকণ্ঠ দুটোই আমাদের বাড়ি আছে, আমার কিন্তু বেশি ভালো লাগে নীলকণ্ঠ গাছ। আর এদিকে ছোট একটা আতা গাছে কিন্তু কয়েকটা আতা হয়েছে। প্রথমবার যখন হয় তখন একটাই আতা হয়েছিল, এবার দুই তিনটে হয়েছে। এবার দেখা যাক কি হয়। আমার বর আমার সাথে দেখো কীরকম মজা করছিল, তাই আমি হাসছিলাম। আর যখন ও সিঁড়ির থেকে নিচে আসছে আমি সেই ভিডিওটা করছিলাম আর ও মজা করতে করতে আসছিল। তারপর চলে আসলাম রান্নাঘরে। রান্নাঘরে এসে এবার মাছগুলো ভাজা বসিয়ে দিয়ে তারপরে কিন্তু শাপলার তরকারি হচ্ছে। শাপলার তরকারি আমার হয়ে গেছে।